Hello everyone, welcome to my YouTube channel Sharmaji Solution. আমাদের ক্লাসে জিকে কোশ্চেনের ক্লাস চলছে এবং চ্যানেলটি WBCS, MTS, CGL, food SI, clerkship সহ সমস্ত চাকরির পরীক্ষায় সহযোগিতা করবে। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আজকের ফার্স্ট কোশ্চেন। পয়লা বৈশাখকে রাজ্য প্রতিষ্ঠা দিবস হিসাবে ঘোষণা করার জন্য প্রস্তাব পাশ করল কোন রাজ্য? Option A Paschimbanga, option B Jharkhand, option C Assam, option D Tripura. সঠিক উত্তর হবে পয়লা বৈশাখকে রাজ্য দিবস হিসাবে ঘোষণা করার জন্য প্রস্তাব পাশ করল অপশান এ পশ্চিমবঙ্গ। তারপর কোশ্চেন, ম্যাঙ্গানিজ সর্বাধিক সঞ্চিত রয়েছে কোন রাজ্যে? Option A Karnataka, option B Maharashtra, option C Jharkhand, option D Orissa. সঠিক উত্তর ম্যাঙ্গানিজ সর্বাধিক সঞ্চিত রয়েছে উড়িষ্যা রাজ্যে, অপশান ডি। তারপরের কোশ্চেন, 2026 সালে G20 summit host করবে কোন দেশ? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই সমস্ত কোশ্চেনগুলো। Option A Russia, option B Japan, option C Brazil, option D America. সঠিক উত্তর হবে 2026 সালে G20 summit host করবে আমেরিকা, অপশান ডি। তারপরের কোশ্চেন, দ্রুততম ব্যাটসম্যান হিসাবে 13,000 ওডিআই রান সম্পূর্ণ করলেন কে? Option A Rohit Sharma, option B K L Rahul, option C Siraj, option D Virat Kohli. সঠিক উত্তর হবে দ্রুততম ব্যাটসম্যান হিসাবে 13,000 রান সম্পূর্ণ করলেন বিরাট কোহলি, অপশান ডি। পরের কোশ্চেন, ইন্ডিয়ান আর্মির নতুন হেডকোয়ার্টার স্থল সেনা ভবন কোথায় তৈরি হচ্ছে? কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে এগুলো ধরা হবে এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
WBP এবং লেডি কনস্টেবলের ক্ষেত্রে। Option A Mumbai, option B New Delhi, option C Kochi, option D Gandhinagar. সঠিক উত্তর হবে ইন্ডিয়ান আর্মির নতুন হেডকোয়ার্টার স্থল সেনা ভবন তৈরি হচ্ছে নিউ দিল্লি, অপশান বি। তারপরের কোশ্চেন, স্পিড পোস্টের প্রচলন শুরু হয় কোন সাল থেকে? Option A 1985, option B 1986, option C 1987, option D 1983। সঠিক উত্তর হবে স্পিড পোস্টের প্রচলন শুরু হয় অপশান বি 1986 সাল থেকে। সঠিক উত্তর অপশান বি। তারপরের কোশ্চেন, তার আগে বলে রাখি চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে এবং ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক এবং টেলিগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা গ্রুপে জয়েন হয়ে যাবে, সেখানে সমস্ত রকম আপডেট পেয়ে যাবে। শুরু করি পরের কোশ্চেন, ভারতবর্ষের কোন রাজ্যকে ঈশ্বরের নিজের দেশ বলা হয়? Option A Kerala, option B Telangana, option C Karnataka, option D Rajasthan. সঠিক উত্তর হবে ভারতবর্ষের কেরালা রাজ্য, অপশান এ কেরালা রাজ্যকে ঈশ্বরের নিজের দেশ বলা হয়। তারপরের কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরের মধ্যে দিয়ে জেট বিমানগুলি চলাচল করে? Option A troposphere, option B stratosphere, option C mesosphere, option D thermosphere. সঠিক উত্তর হবে বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার, অপশান বি, এই স্তরের মধ্যে দিয়ে জেট বিমানগুলো চলাচল করে। যদি কোশ্চেন করা হয় ক্ষুব্ধ মণ্ডল কোন স্তরকে বলা হয়, সঠিক উত্তর হবে ট্রোপোস্ফিয়ারকে, কেননা সেই সময় এই স্তরে ঝড়, বৃষ্টি, সমস্ত গোলযোগ এই স্তরেই তৈরি হয়।
তো এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি স্ট্র্যাটোস্ফিয়ার। তারপরের কোশ্চেন, বৌদ্ধ ধর্মগ্রন্থ কোন ভাষায় লেখা? Option A Sanskrit, option B Magadhi, option C Pali, option D Kharosthi বা খরোষ্ঠ। সঠিক উত্তর হবে বৌদ্ধ ধর্মগ্রন্থ অপশান সি পালি ভাষায় লেখা। তারপরের কোশ্চেন, কবে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? অপশান এ 1904 সালে, অপশান বি 1906 সালে, অপশান সি 1910 সালে, অপশান ডি 1915 সালে। সঠিক উত্তর হবে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় অপশান বি 1906 সালে। এই মুসলিম লীগের সভাপতি কে ছিলেন বা মুসলিম লীগের প্রতিষ্ঠা কে করেছিলেন? ঢাকার নবাব সালিমুল্লাহ। Very very important. তারপরের কোশ্চেন, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে ভোটাধিকারের উল্লেখ আছে? Option A 14, option B 17, option C 39, option D 326। সঠিক উত্তর হবে ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 326 নং অপশান ডি, এই 326 নং অনুচ্ছেদে ভোটাধিকারের উল্লেখ আছে। তাহলে সঠিক উত্তর হবে এটা অপশান ডি। তারপরের কোশ্চেন, রাহুল গৌতম বুদ্ধের কে হন? শিষ্য, ভ্রাতা, পুত্র, পিতা। সঠিক উত্তর হবে রাহুল গৌতম বুদ্ধের পুত্র বা ছেলে। বৌদ্ধ ধর্ম সম্পর্কে লেকচার করা রয়েছে, সেই লেকচারে ডিটেলসে বৌদ্ধ ধর্ম এবং গৌতম বুদ্ধ সম্পর্কে সমস্ত ডিটেলস দেওয়া আছে হিস্ট্রি ক্লাসে। তোমরা সেখান থেকে প্লে লিস্টে গিয়ে ক্লাস খুঁজে নিয়ে ক্লাসটা করে নেবে, সম্পূর্ণ ডিটেলসে সেখানে করে দেওয়া রয়েছে। তাহলে রাহুল হচ্ছে গৌতম বুদ্ধের পুত্র বা ছেলে, অপশান সি।
তারপরের কোশ্চেন, রক্তকণিকার জন্ম কোথায়? অপশান এ লসিকায়, অপশান বি শিরায়, অপশান সি অস্থিমজ্জায়, অপশান ডি ধমনীতে। সঠিক উত্তর হবে রক্তকণিকার জন্ম হচ্ছে অপশান সি অস্থিমজ্জায়। সঠিক উত্তর অপশান সি। তারপরের কোশ্চেন, কোন গ্যাসের চাপে রুটি ফাঁপা হয়? Option A O2, option B H2, option C CO, option D CO2। তোমরা জানো গ্যাসগুলো এইভাবে লেখা হয় O2, H2, CO2। সংকেতগুলো নিচে লেখা হয়, এখানে একটু ইয়ে রয়েছে, সেইভাবে তোমরা টাইপিং মিস্টেক রয়েছে একটু বুঝে নেবে। তাহলে কোন গ্যাসের চাপে রুটি মাপ ফাঁপা হয় বা রুটি ফুলে ওঠে? অপশান এ O2 নাকি H2 না অপশান CO না অপশান ডি CO2। সঠিক উত্তর হবে অপশান CO2, option D. এর ফলে রুটি ফাঁপা হয়। পরের কোশ্চেন, কলকাতা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Pulin Bihari Das, option B Pramathanath Mitra, option C Swami Vivekananda, option D Barindra Kumar Ghosh. Very very important. কলকাতায় অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা ছিলেন অপশান বি প্রমথনাথ মিত্র। সঠিক উত্তর অপশান বি। তারপরের কোশ্চেন, জাতীয় দুগ্ধ গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? অপশান এ আনন্দে, অপশান বি আহমেদাবাদে, অপশান সি কার্নালে, অপশান ডি চণ্ডীগড়। জাতীয় যখন বলবে তখন সঠিক উত্তর হবে অপশান সি কার্নালে অবস্থিত জাতীয় দুগ্ধ গবেষণা কেন্দ্র। তারপরের কোশ্চেন, মহাবীরের আগে কতজন তীর্থঙ্কর ছিলেন? অপশান এ 22 জন, অপশান বি 26 জন, অপশান সি 23 জন, অপশান ডি 20 জন। সঠিক উত্তর হবে 23 জন ছিলেন। 23 জন, 23 নাম্বার ছিলেন পার্শ্বনাথ আর মহাবীর ছিলেন হচ্ছেন 24 নম্বর। কোশ্চেন আসে প্রথম ফার্স্ট কে ছিলেন? সঠিক উত্তর হবে ঋষভ দেব। দেব বা কোনো কোনো বইয়ে দেখবে ঋষভ নাথ। তাহলে ফার্স্ট মহাবীরের ছিলেন ঋষভ নাথ। তারপরের কোশ্চেন, জৈন ধর্মের দুটি সম্প্রদায়ের নাম কি? অপশান এ পীতম্বর ও শ্বেতাম্বর, অপশান বি দিগম্বর ও পীতম্বর, অপশান সি দিগম্বর ও শ্বেতাম্বর, অপশান ডি কোনোটিই নয়। সঠিক উত্তর হবে জৈন ধর্মের দুটি সম্প্রদায় ছিলেন, নাম হলো দিগম্বর ও শ্বেতাম্বর। শ্বেতাম্বররা শ্বেত বস্ত্র পরে থাকতো আর দিগম্বররা ন্যাকেড বা উলঙ্গ অবস্থায় থাকতো। এটাও মনে রাখতে হবে, এরা উলঙ্গ বা নেকেড অবস্থায় থাকতো আর শ্বেতাম্বররা হচ্ছে শ্বেতবস্ত্র বা সাদা থান পরে থাকতো, তাই এদেরকে শ্বেতাম্বর বলা হতো। কোশ্চেন এইভাবেও আসে। তারপরের কোশ্চেন, জনন মাতৃকোষে কোন পদ্ধতিতে বিভাজিত হয়? Option A mitosis, option B meiosis, option C amitosis, option D কোনোটি নয়। সঠিক উত্তর হবে জনন মাতৃকোষ মিওসিস, অপশান বি মিওসিস পদ্ধতিতে বিভাজিত হয়। তারপরের কোশ্চেন, ও কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য হয়তো কোশ্চেনগুলো ওঠেনি দুটো পেজের। তো আজকে ক্লাস এখানে শেষ করছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে এবং প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে জয়েন হবে। Thank you watching for this video.